10 বৈশাখ 1432, 23 এপ্রিল 2025। এখন বিকাল 5টা 5:15 বাজে। সারাদিনই মেঘলা আকাশ, মাঝে মাঝে রোদ উঠছে, কিন্তু বাতাস আছে, আবহাওয়া খুবই মনোমুগ্ধকর। যাই হোক, আছি গরুর ঘরে। তো গরু ঘরের পরিস্থিতি হয়েছে, একটা গরুর যে পেটে ফাঁপ দিছিল, একটু খাবার ও একটু সব থেকে একটু ভালো খায়, তো এই জন্য অন্যরা খাবার রাইখা দিলে ওরে আর কি দিয়ে দিই। তো আমি তো সকালবেলা 1.5 কেজি আমাদের বানানো যে খাবার ওইটা দিই, আর সাথে ফার্মেন্টেড ভুট্টা এবং সয়াবিন ইস্ট ফার্মেন্টেড করি, ওইটা 3 কেজি করে 4টাকে দেই। এই তো এর ভিতরে যে গরুটা সব থেকে ভালো খায়, এই গরুটারই একটু পেটে ফাঁপ দিছিল গতকালকে। তা এখন ফাঁপ নাই, কমে গেছে। মানে ওই একটা গরুতে ও একটু ফার্মেন্টেড একটু খাইতে চায় নাই, তো এই জন্য আর কি ওরগুলাও ওরে দিয়ে দিছি। তো খাওয়ার পরে ওর আর কি পেটে ফাঁপ দিছে। তো পেটে ফাঁপ দেওয়ার পরে আমি ছিলাম না, জিয়াদা ছিল। তো আমাদের কাছে দুইটা জাইমোবেট ছিল, ওই দুইটা খাওয়াই দিছি। তো জাইমোবেটে আসলে গরুর ফাঁপ ওই রকম কমে বলে আমার মনে হয় না। যাই হোক, পরে আসে আমি তাড়াতাড়ি ওই যে ডাক্তারের সাথে আলাপ করছি, তো ওনারা এই দুইটা দেশে বি বেন। আমি ওষুধ কোম্পানির অ্যাড দিতেছি না, আমি আমার উপকার হয়েছে এই জন্য বলতেছি আর কি। যেহেতু এই সময় সবাই একটু গরুরে বেশি খাবার দিতে চায়, ভালো খাবার দিতে চায়, আর বেশি হঠাৎ করে খাবার বাড়াই দিলে তখন তো এই পেটে ফাঁপ দেয়, বিভিন্ন সমস্যা দেখা যায়। তো এই জন্য আর কি বলতেছি আর কি, আমার যেটা উপকার হয়েছে সেটা বলতেছি। তো এই যে বিরেন, হ্যাঁ বিরেন, এটা 125 গ্রাম। তো এই 125 গ্রামের অর্ধেক দিছিলাম না যে, 125 গ্রামের অর্ধেক, এবং সাথে এই দুইটা এই যে রুমেন্টন, এটাও রেনেটা কোম্পানির, এই দুইটা হালকা গরম পানিতে গোলাইয়া তারপরে খাওয়াই দিছি। খাওয়ানোর কিছুক্ষণ পরই 1-1.5 ঘন্টার মধ্যেই ওর ফাঁপ চলে গেছে।
তো ডাক্তার বলছিল যে এর আবার 7-8 ঘন্টার ভিতরে আবার এক ডোজ খাওয়ানোর জন্য, কিন্তু আমি যখন দেখছি কমে গেছে, এরপরে আর খাওয়াই নাই। যেহেতু ফাঁপ কমে গেছে, এটা তো অন্য অ্যান্টিবায়োটিক না, গ্যাস ছিল, গ্যাস কমে গেছে, এই জন্য আর খাওয়াই নাই। তো এই জন্যই ভিডিওটা দেওয়া যে পেটে ফাঁপে এই দুইটা ওষুধ খুব কার্যকর। ব্যক্তিগতভাবে পরীক্ষা করে দেখছি, অভিজ্ঞতা থেকে বললাম, এই আর কি। ধন্যবাদ।